আচ্ছা, আমার লেখার প্রতি সবাই মনোযোগ দেন। হ্যাঁ, পরবর্তী যদি না পারেন ভিডিও দেখা দেখা সুন্দর করে লিখবেন, আস্তে আস্তে করে মনোযোগ দিন।
বাতি জানু ভাই ক্লিয়ার আছে
হ্যাঁ, জানলা করলে ক্লিয়ার আসবে না তো।
কি চালু করে দিয়েছেন?
হ্যাঁ, চালু করছি, সমস্যা নেই, হোক। আচ্ছা, বড় তাকাও, তাকাইছ? দেখেন আমরা আলিফ মিম তোয়া জোয়া লিখবো। একটা কথা মনে রাখবেন, বোর্ডের এক গড় সিলেটের হবে দুই গড়। বোর্ডের এক গড় সিলেটের কয় গড়? আর যদি বোর্ডের দুই গড় হয় তাহলে সিলেটের চার গড়। তবে মাঝে মাঝে কিছু হরফ আছে, যেমন আমরা যদি এই কিছু হরফ লিখি, কথার কথা মিম লিখলাম, এ দিলাম, এই যে মিম লিখলাম, এটা হচ্ছে এইভাবে সুন্দর করে বাচ্চাদেরকে একটা পড়ানোর জন্য। তবে এটা লেখার নির্দিষ্ট নিয়ম না। লেখার কি না, লেখার নির্দিষ্ট নিয়ম হচ্ছে বোর্ডের ভিতরে হয়তো দুই গড় হবে অথবা এক গড় হবে, বুঝতেছেন? আর সিলেটে হয়তো দুই গড় হবে বা চার গড় হবে। এখন দেখেন আমরা এক নম্বর ভাগটা লিখব কিভাবে। দেখেন প্রথমত যে কোনো হরফ লেখলে, একটা হরফ লেখলে চার গড়ে, আর একের অধিক লেখলে দুই গড়ে, আর বোর্ডে একটা লেখলে দুই গড়ে, একের অধিক লেখলে এক গড়, বুঝতেছেন? তা আমরা দেখেন একের অধিক যেহেতু লিখতেছি এক গড় হবে। এই আলিফটা এখান থেকে ধইরা ইনা আলগস্তে সুন্দর করে এই গোড়াটা এখানে সাইডে দিবেন, বুঝতেছেন? এতটুকু আসবে। হ্যাঁ, এদিকে মনোযোগ দেন, পরে লিখবেন, আগে দেখেন ভালো করে। এরপর দেখেন মিমের মাথাটা আপনাদের সিলেটের হবে আধা গড়। কয় গড়? আপনারা দিচ্ছেন এক গড়, এক গড় হবে না, আধা গড় হবে। দিলেন, এই দাগ বরাবর আসলো, আইসা সোজা হয়ে সুন্দর করে পরিপূর্ণ এক গড় হবে মিম। তোয়াটা দেখো পরিপূর্ণ এক গড়, আলিফটা দুই গড় হবে আপনাদের, এই প্যাটটা হবে এক গড়ে, ঠিক আছে? এবার বাতা সাফা কাফ, আমরা সিলেটে লিখছি পরিপূর্ণ দুই গড়, বড় থাকতে কয় গড় আর ছোট থাকতে এক গড়, তাহলে বোর্ডের হবে আধা গড়। কয় গড়? আধা গড়। দেখেন এই বাটা বোর্ডের আধা গড় আপনাদের, সিলেটের এক গড়। বা তা আচ্ছা, ফাটার ক্ষেত্রে আমরা অনেকজন একটু ভুল করে ফেলি। দেখে ফাটারে কেউ আমরা কি করি, এটা এত বড় করে লিখি, আবার কেউ এটা নিচের দিকে নিয়ে যায়। বাতা সাজ যতটুক হবে ফাটাও ঠিক তদ্রুপ ততটুকু এক সমান হবে, আর বেশি যাবে না। এই টানটা যতটুকু দিছেন এই টানটা এতটুকু হবে, হইয়া সুন্দর করে এই দাগ দিলেন, দিয়ে সুন্দর করে দাগ বরাবর নামবে দুই গড় ফা। কাফটা হবে পরিপূর্ণ দুই গড়, কয় গড়? তো বাতা সাফা হবে এক গড়ে, কাফ হবে দুই গড়ে। দেখেন কাফের ভিতরে আমরা কয়েকটা ভুল করছেন আপনারা, কেউ কাফটারে লেখছেন এই যে উপরে নিয়ে গেছেন, আবার কেউ লেখছেন নিচে নিয়ে গেছেন। যে কোনো টান দাগের নিচে এক সমান হবে, উপরেও যাবে না নিচেও যাবে না, বাতা সাফা কাফ, ঠিক আছে। এবার হা খ জিম দেখেন, দিলেন, দিয়ে আনলেন, আরে একটা ফোম দাও তো। দেখেন হা খ জিম দিলাম, এ সোজা আনলেন, এই দিছেন, দিয়ে সুন্দর করে এই আগাটা এভাবে চিকুন হয়ে যাবে। এই দেখেন কোন জায়গা থেকে ঘুরবে হাটা। আমরা হাটাকে এই যেমন দুই একজনে লেখছেন হাটাকে এরকম দিলেন, দিয়ে এটার এ এমন করে লেখছেন। এটা হচ্ছে সাফা অক্ষর হা, আর এটা হচ্ছে খত্তে আরাবিয়ানের হা, বুঝতে হবে, বুঝলেন? আর যদি একই হা দুই রকম বানাইলাম তাহলে আপনি কোনো জায়গায় গেলে লজ্জিত হবে, পছন্দ হোক বা না হোক এটাই কি করতে হবে, লিখতে হবে হা খ জিম। আচ্ছা, এবার আমরা রজা ওয়াও দাজা লিখবো। রজা ওয়ার ক্ষেত্রে সিলেটের এই প্রথম দুই গড়টা নিচের দিকে রাখবেন, প্রথম টানটা উপরে আধা গড় হবে, এর নিচের এক গড় হবে। র জাটা উপরে আধা গড়, নিচে এক গড়। ওয়ায়ের টানটা আমরা কি করি, এই উপরে দেই না, এই দাগের নিচ থেকে টান দিলেন, দিয়া এই ওয়ায়ের সমান। এই দালটা আমরা কেউ উপর উঠাইলে আবার কেউ এটা নিচে নামাইলে এমন করি, দালটা এ ওয়ায়ের টানটা যতটুকু হয়েছে এতটুকু হবে। দেখেন দাল, জাল, বুঝছেন? এবার সিন সিন সদ দেখেন,
জাল জাল কয় ঘরে
হ্যাঁ হ্যাঁ, দাল জাল দুই ঘরে, রজা ওয়াও উপরের এক ঘর নিচে এক ঘর, যা উপরে এক ঘর নিচে এক ঘর, ওয়া উপরে এক ঘর নিচে এক ঘর, দাল জাল হবে উপরের দুই ঘর, বুঝতেছেন? এই এবার দেখেন সিন সিন সদ, সিন হবে উপরের এক ঘর, দাঁতটা এই এ দাঁত এক ঘর লেখলেন, এবার এই পেটটা নিচের এক ঘর উপর এক ঘর সহ পরিপূর্ণ দুই ঘর সিন। এবার দেখেন নুন কফ লামের ভিতরে অনেকজন অনেক রকম লেখছে লামটারে। দেখেন নুনটা, এই নুনটা উপরে আধা ঘর নিচে আধা ঘর। দেখেন এই নুন উপরে আধা ঘর নিচে এক এক ঘর, মানে আপনাদের সিলেটের উপরে এক ঘর নিচে এক ঘর, দুই ঘর হবে। হ্যাঁ, নুনটা পরিপূর্ণ দুই ঘর, আপনারা কেউ এক ঘরে লেখেন, কফটাও পরিপূর্ণ দুই ঘর, লামটা হবে উপরের দুই ঘর নিচে এক ঘর, এ নিচ এক সমান থাকবে, নিচ কি থাকবে? এক সমান থাকবে। এবার দেখেন হামজা আইন গইন, হামজা আইন গইনের ভিতরে দেখেন আপনারা হামজারে কেউ লেখছেন দুই ঘরে, আইন গইরে আবার লেখছেন তিন ঘরে। হামজাটা হবে এক ঘর, কয় ঘর? এই এক ঘর হবে, আপনাদের ভোটের হবে আধা ঘর, সিলেটের হবে কয় ঘর? এক ঘর। আইন গইনটা উপরের এক ঘর নিচে এক ঘর। আইনে যদি এমন ফ্যাট বাইর হয়, এই যে ফ্যাট বাইর হয়, তাহলে এটা ভুল, ফ্যাট বাইর হবে না, বুঝতেছেন? এই আইন গইন। এবার দেখেন হাইয়া, হাইয়ার ভিতরে অনেকজনের ভুল আছে। হাটা হবে পরিপূর্ণ দুই ঘর, কয় ঘর? দুই ঘর। এবার এই যে হাটা পরিপূর্ণ দুই ঘর লেখছেন, এই এক ঘর থেকে ইয়াটা হবে মাঝখান থেকে, ইয়াটা নিচের দিকে যাবে। এই বুঝছেন বিষয়টা? পারবেন? এখন সিলেটে কি কোনো হরফ দেখাইতেই বোঝা বল হুজুর এই ভাগটা কিভাবে, এই ভাগটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রজা শিন ছিল। দেখা।
আচ্ছা লিখে দিচ্ছি।